আমি করছি কেন কেন আর কইও না আমার যে এর জন্মদিন হলো সেপ্টেম্বর মাসে এখন জন্মদিনে গিফট নিব এটা তো স্বাভাবিক আবার বছর বছরই সেপ্টেম্বর মাসে আইফোন রিলিজ হয় এখন জন্মদিনের সময় যদি আইফোন রিলিজ হয় গার্লফ্রেন্ড কে আর আইফোন ছাড়া গিফট নিব দুই বছরের সম্পর্ক মাগো গত বছর সেপ্টেম্বরে গিফট দিয়েছি আইফোন 16 দিছি এই বছর আইফোন 17 চাইবা লক্ষ তুমি ক কিনতে দিছি কুলা না প্রেম করো ঠিক আছে এই সেপ্টমবারে জন্মদিন আলো বাদ দিয়ে প্রেম করো লাখ টাকার ফোন চাই ভাব তো একটু থাক

যাক এক আইফোন সত্তর তো হইল কিন্তু ঝাগুক আছে আইফোন টের সহিত পুনরো আছে তার রাখি তোমাদের আইফোন সত্যেরও কিনবো হ্যালো হ্যালো সফটওয়্যারটি জানার আগের আইফোনটিতে একটু সফটওয়্যার আপডেট

আর কালারটা দেখছো দেখলে সুমা দিতে মন আইফোন দেখ বন্ধু কি হের কি না ডিজাইনারের পু সার কি আর কমু আইফোন সতেরো বানান শেষ খালি কালারটা করা বাকি ওই টাইমে দিল টয়লেটে সার তারা ঘুরা ঘুরে টয়লেট করতে যায় গেল সাদা আইফোনটা টয়লেটের ভিতরে পেটে কিন্তু টয়লেট টয়লেটের কালার তো হলুদ কালার হইব কমলা কালার হইছে কে আমার আবার শরীরে ভিটামিন সি এর অভাব তো ডাক্তার কইছে সকাল বিকাল কমলার জুস খাইতে না গার্লফ্রেন্ডের কথা অনেক মনে পড়তাছে